সন্ধ্যা বন্ধুরা, welcome back to my channel Mitali চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে একটি ছোট্ট আবার মা মনসার সন্ধ্যা আরতির ভিডিও নিয়ে হাজির হচ্ছি তোমাদের কাছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। যারা আমার পরিবারে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, আমার পাশে নেই, তাদেরকে আমি বলবো প্লিজ ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দাও, যাতে আমি ভিডিও ছাড়লে তোমাদের কাছ অব্দি পৌঁছে যায় আর তোমরা ভালোবাসা দিতে পারো বা আমিও তোমাদেরকে ভালোবাসা দিতে পারি। তো চলো সঙ্গে থাকো। মা মনসার সন্ধ্যা আরতি দিতে এসেছি। তোমরা খুব ভালো করে জানো যে আমি মা মনসার পুজো করি, মা মনসার ভক্ত, আর আমার বাড়িতেই মা মনসা আছে। তো আমি সবসময় মায়ের ভিডিও দিতে পারি না, যেহেতু শরীর অসুস্থ, মায়ের মন্দিরে সবসময় আসতে পারি না। আসা উচিত আমার, কিন্তু আমি পারি না সবসময়, কেন খুব শুদ্ধ আচারে শুদ্ধ বিচারে মায়ের কাছে আসতে হয়। তো এখন চলে এসেছি মায়ের মন্দিরে। সন্ধ্যা আরতিটাই প্রত্যেক দিনই দিই, কিন্তু ভিডিওটাই প্রত্যেক দিন বানাই না। তো আজকে চলে এসেছি, মাকে নিয়ে কিছু কথা বলবো, কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো সঙ্গে থাকো। মায়ের কিভাবে সেবা করি, আগে মায়ের সেবাটা করে নিই, তারপর আসছি কথাতে। তোমরা সঙ্গে থাকো, দেখো মায়ের কিভাবে সেবা করব। সামনে আমাদের মা মনসার পুজো, সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি, সবাই এসো আমার বাড়িতে মা মনসার কাছে, সবাই চলে এসো পুজো দেখতে। সবার কাছে আমার আবেদন রইল, সবাই চলে এসো। আর যেটা পুজোটা আমাদের পড়ছে সেটা হচ্ছে 14ই আগস্ট আর 29শে শ্রাবণ 14ই আগস্ট আমাদের পুজো হচ্ছে মা মনসার। তো তোমরা সবাই এসো, আমি খুব খুশি হব। মায়ের পুজো দেখো কাছ থেকে, এলে আমার খুব ভালো লাগবে। চলে এসো তোমরা। তো এখন থেকেই আমরা মানে সব কিছু প্রিপারেশন নেওয়া শুরু করে দিয়েছি, মায়ের পুজো কিভাবে হবে না হবে। তো তোমরা আমার সঙ্গে থাকো, সাথে থাকো, আর পুরো ভিডিওই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। পুরো ভিডিওই মা মনসার তোমাদেরকে আমি দেবো, কিভাবে মায়ের পুজো হচ্ছে, কিভাবে মায়ের ষোড়শোপচারের পুজো হয়, কিভাবে মায়ের জোগাড় জান্তি করলাম, পুরো ভিডিওটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। তোমরা আমার সঙ্গে থাকবে, সাথে থাকবে, এটুকু আমি ভরসা পাই। তো চলো মা মনসার আরতিটা আমি একটু শুরু করি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আস্তিকস্য মুনির মাতা ভগিনী বাসুকিস্তথা জগৎকার মুনির পত্নী মনসা দেবী নমস্তুতে। আস্তিকস্য মুনির মাতা ভগিনী বাসুকিস্তথা জগৎকার মুনির পত্নী মনসা দেবী নমস্তুতে। আস্তিকস্য মুনির মাতা ভগিনী বাসুকিস্তথা জগৎকার মুনির পত্নী মনসা দেবী নমস্তুতে। আস্তিকস্য মুনির মাতা ভগিনী বাসুকিস্তথা জগৎকার মুনির পত্নী মনসা দেবী নমস্তুতে। জয় জয় মা মনসা জয় বিষহরি গো, বন্দনা করি মাগো মা মনসার চরণে, তারপরে বন্দনা করি ভগবতীর চরণে, তারপরে বন্দনা করি মহাদেবের চরণে, তারপরে বন্দনা করি মা কালীর চরণে। মাগো আকাল বন্দন পাতাল বন্দন বন্দনা করলাম আমি গুরুদেবের চরণে। জয় জয় মা মনসা জয় বিষহরি গো, বন্দনা করি মাগো মা মনসার চরণে, তারপরে বন্দনা করি 33 কোটি দেবতা। জয় জয় মা মনসা জয় বিষহরি গো, বন্দনা করি মাগো মা মনসার চরণে। তো চলো বন্ধুরা, মায়ের সন্ধ্যা আরতিটা তো আমি দিলাম। এবার তোমাদেরকে যেটা বলি সেটা আবারও বলছি, যারা সাপের স্বপ্ন দেখো, সর্পদোষ থেকে তোমরা মুক্তি পাওয়ার জন্য তোমাদেরকে বারবার একটাই কথা বলবো, কোথাও যেতে হবে না, ভয় পেতে হবে না। মা মনসাকে ভক্তি ভরে গলায় কাপড় দিয়ে, গলায় গামছা দিয়ে মা মনসাকে ডাকো আর মা মনসার মন্ত্র পাঠ করো। আস্তিকস্য মুনির মাতা ভগিনী বাসুকিস তথা জগৎকারু মনির পত্নী মনসা দেবী নমস্তুতে। এই মন্ত্রটা তিনবার পাঠ করো, করে তুলসী তলায় একটি কলা, এক বাটি দুধ, মানে দুধ মানে এক পোয়া দুধ দেবে তোমরা, তার সাথে একটা তুলসী পাতা, একটি বাতাসা সেই দুধের মধ্যে দিয়ে দেখবে কলাটা ছাড়ানোর সময় যেন কোনো রকম কলার মধ্যে যেন নখ বা আঙুলে বা যে কোনো কোনো দাগ না হয়, খুঁত যেন না হয়, একদম নিখুঁত করে তোমরা তুলসী তলায় নামিয়ে দাও। আর আমি যে মন্ত্রটা বললাম, আস্তিকস্য মুনির মাতা ভগিনী বাসুকিস্তথা জগৎকারু মুনির পত্নী মনসা দেবী নমস্তুতে, এই মন্ত্রটি পাঠ করে তোমরা তুলসী তলায় নামিয়ে দাও। দেখবে তোমরা সব দিক থেকে ভালো থাকবে, তোমাদের সংসারে মঙ্গল হবে, শান্তি পাবে, সব রকম দিক থেকে তোমরা শান্তি পাবে, তোমাদের কোনো ভয় থাকবে না, কোনো কিছু মানে কোনো কিছুরই ইয়ে থাকবে না। তো চলো তোমরা সব সময় মা মনসাকে স্মরণ করো। যদি মনে হয় যে মা মনসাকে তোমরা আমার মা মনসাকে ভক্তি করতে যাও, তাহলে আমি বলবো, আমি পারমিশন দিচ্ছি তোমাদেরকে, আমার মা মনসার ফটো এখানে দেওয়াই আছে, তোমরা InShot মেরে মা মনসার পুজো করো, সেখান থেকে ফটো নাও, বাড়িতে বাঁধিয়ে রাখো, মা মনসাকে ডাকো ভক্তি ভরে, আমার কথা শোনো। মা মনসাকে ডাকলে আর ভক্তি ভরে পুজো করলে আমি জানি আমার মা তোমাদের ডাকে সাড়া দেবে। তো চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য শুভ কামনা রইলো এবং অনেক অনেক ভালোবাসা রইলো। জয় মা মনসার জয়, জয় মা বিষহরীর জয়। সবাইকে ভালো রাখো মা, সুস্থ রাখো, জগৎ সংসারকে ভালো রাখো। আর সবাইকে বলবো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, শুভ কামনা রইলো তোমাদের জন্য।
নিজেকে তোমার তুমি তা বুঝে না। ও আমি যে কে তোমার তুমি তা বুঝে না।